ফের হাঁপানিয়া টিএমসি হাসপাতালে সফল শিশুর অস্ত্রোপচার। 4 দিনের শিশুর সফল অপারেশন করেন হাঁপানিয়া হাসপাতালের চিকিৎসক অনিরুদ্ধ বসাক। জন্মের পর থেকে দুধ পান করলে শিশুটি বমি করে দিত। এই সমস্যা সুরাহা করতে না পেরে খোয়াই হাসপাতাল থেকে শিশুটিকে আইজিএমে রেফার করা হয়, কিন্তু আইজিএমে চিকিৎসকরা কিছু করতে পারলেন না। তারা 3 দিনের শিশুটিকে টিএমসিতে পাঠিয়ে দেন। খোয়াই বেলছড়া এলাকার রাজীব সাঁওতালের 4 দিনের শিশুর সফল অপারেশন করেন চিকিৎসক অনিরুদ্ধ বসাক। বর্তমানে শিশুটি সুস্থ আছে এবং দুধও পান করছে। এতে খুশি শিশুটির পরিবার। এর আগেও প্রায় এক বছর আগে এরকম একটি শিশুর জন্ম দিয়েছিলেন রাজীব সরকারের স্ত্রী, কিন্তু তখন সঠিক চিকিৎসা না পাওয়ায় সেই শিশুটিকে বাঁচানো যায়নি।
খোয়াই হসপিটালে নর্মাল ডেলিভারি হয়েছে। তো এখন দিয়া রেফার দিছে আইজিএমে। আইজিএমে রেফার দেওয়ার পর এরা দেখছে যে এখানে ট্রিটমেন্ট হইতো না, ট্রিটমেন্ট দরকার, তো এরা এখানে পাঠাইছে, রেফার দিছে। তাই সেরা স্যার লগে আলাপ করছি, আলাপ করে স্যারে ট্রিটমেন্ট করছে, ভালো হয়েছে, এখন পর্যন্ত ভালোই, দুধও খায়।
আমি এটাই বলতে চাই যে এখন এইসব জটিল অপারেশন ত্রিপুরাতেই হচ্ছে, এখানে টিএমসিতে হচ্ছে। এটার জন্য ছোটাছুটি করে বাইরে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর এইসব বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়ার সময়ও অঘটন ঘটতে পারে, ইভেন প্লেনে যাওয়ার সময় বা ট্রেনে দিয়ে যাওয়ার সময় এইসব বাচ্চারা যাওয়ার পথে মারা যেতে পারে। তো এইসব জটিল রোগ বা কোনো কিছু অ্যানোমালি থাকলে ইজিলি টিএমসিতে রেফার করা যেতে পারে এবং এখানে আমি করছি অপারেশন।